আজকের ভিডিও। সাজিদ, তুমি কি আমায় ভালোবাসো? আমি কিছু না বলে চুপচাপ রইলাম। ঠিক তখনই নুসরাত আমাকে বলে উঠল, তোমার মতো আবার আর প্রেম করা লাগবে না। এই বলে নুসরাত চলে যেতে লাগলে আমি নুসরাতের হাত ধরে বলি, ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমায়। সেই থেকে শুরু আমাদের প্রেম। ক্লাসে আর চোখে দেখে সবাইকে ফাঁকি দিয়ে প্রেম করা, আর অন্য সব জুটির মতো আমরা সিনেমা, ফুচকা, রিক্সায় ঘুরে বেড়ানো, রেল লাইনের পাশে দুজন হাত ধরে হাঁটা, কিছুই বাদ যায়নি। দিন যত যাওয়া শুরু করলো ভালোবাসা তত বাড়লো। দুজনে দুজনের প্রতি আসক্ত হয়ে উঠলাম। একদিন ক্লাসে ফাঁকি দিয়ে দুজনে মেলায় ঘুরতে গেলাম। আমি নুসরাতকে দুই ডজন নীল চুড়ি কিনে দিলাম, আর নুসরাত আমাকে একটা ঘড়ি গিফট করলো। তারপর নুসরাত ঘড়িটা আমার হাতে পরিয়ে দিল। হঠাৎ নুসরাত আমাকে একদিন বলে উঠল, সাজিদ, আমি যদি মারা যাই তারপরেও যেন আমার এই ঘড়িটা তোমার হাত থেকে না হারায়। এটা আমার ভালোবাসার চিহ্ন, এটা তোমার হাতে থাকলে মনে করবে আমি তোমার সাথে আছি। সেদিন আমি কিছু না বলে নুসরাতকে জড়িয়ে ধরে অনেক কান্না করি। নুসরাত আমার চোখের পানি মুছে দিয়ে সে নিজেও কান্না করে ফেলে আর আমাকে বলতে লাগলো, এই পাগল, কাঁদিস কেন? মনে রাখবে আমার হার্টবিট যতদিন চলবে ততদিন আমি তোর। দ্বিতীয় বর্ষের টেস্ট এক্সামের প্রথম দিনের আগে নুসরাত আমাকে ডাকলো, সাজিদ একটা কথা বলবো তোমায়, রাখবা? সাজিদ তখন বলল, আমি কি কখনো তোমার কথা ফেলেছি? নুসরাত তখন আমাকে বলল, আগে আমার মাথায় হাত রেখে বলো, এই কথাটা রাখবাই। সাজিদ তখন আর কোনো কথা চিন্তা না করে মাথায় হাত রেখে বলল, হুম বলো শুনবো। ঠিক তখনই নুসরাত এমন একটা কথা বলল যা শোনার জন্য সাজিদ মোটেও প্রস্তুত ছিল না। নুসরাত তখন বলল, তুমি আমায় ভুলে যাও। নুসরাতের কথা শুনে আমি ওর মাথা থেকে হাত সরিয়ে নিলাম। তারপর আমি বললাম, প্লিজ নুসরাত, এমন কিছু বলো না, তুমি চাইলে আমায় খুন করে ফেলো, কিন্তু তুমি আমায় ছেড়ে যেও না। অনেক কান্না করতে করতে এই কথাগুলো বললাম। নুসরাত তখন বলল, সাজিদ, আমি আমার কথা বলে দিয়েছি, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আমি চাই না তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ করো। এই বলে নুসরাত চলে যায়, আর আমি অজ্ঞানহীন পাগলের মতো ঘাসের মাঝে বোবার মতো বসে থাকি। আমার মুখ থেকে কিছু বের হচ্ছে না, বুকের ভেতরটা কেন যেন মোচড় দিয়ে উঠল। সন্ধ্যায় বাসা ফিরলাম, আর পড়ার দিকে মন বসছে না, তাই আম্মু থেকে এক হাজার টাকা চেয়ে নিলাম। আমি পুরো টাকায় সিগারেট কিনে নিয়ে আসলাম। সারাটা রাত ছাদে বসে সিগারেটের ধোঁয়ায় উড়িয়েছি আর পাগলের মতো হেসেছি, আবার কান্না করেছি। হঠাৎ করে তখন অসুস্থ হয়ে পড়ায় এক্সামে আমি দশ মার্কের উপর আনসার করতে পারি নাই। আর এদিকে নুসরাত সম্পূর্ণভাবে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। আমি তিন দিন পর ওর বাসার সামনে যাই। ওর বাসার সামনে যেতে ও আরও রেগে যায়। আর নুসরাত তখন আমাকে বলল, সাজিদ তুমি চলে যাও প্লিজ, তিন দিন পর আমার বিয়ে, আমার জীবনটা নষ্ট করো না। আমি তখন হাসতে হাসতে বললাম, আর আমার জীবনের যে গতিরোধ থামিয়ে দিয়েছো, কি অধিকার আছে তোমার আমার জীবনটা নষ্ট করার? প্লিজ নুসরাত, আমার ছেড়ে যেও না তুমি। নুসরাত তখন আমাকে বলল, সাজিদ, আমি আমার ডিসিশন আগে জানিয়ে দিয়েছি। এই কথা বলে নুসরাত সেখান থেকে চলে গেল। আমি দাঁড়িয়েছিলাম নুসরাত যদি একবার ফিরে আসে সেই আশায়। একটু পর তুমুল বৃষ্টি শুরু হয়। আমি এক পাও নড়িনি, নুসরাত ফিরে আসবে সেই আশায়। কিন্তু সন্ধ্যা গড়িয়ে আসলে আমি বাসায় চলে আসি। সেদিন রাতে খুব জ্বর হয়। আমার জ্ঞান ফেরার পর আম্মু আমাকে বলছিল আমি নাকি দুই দিন অজ্ঞান ছিলাম। এর মাঝে পরিবারের সবাই জেনে যায় নুসরাতের কথা। নুসরাতের আব্বু নাকি বাসায় এসে ওয়ার্নিং দিয়ে গিয়েছিল, আমি যদি নুসরাতকে আর ডিস্টার্ব করি তবে খুব খারাপ হবে। আম্মু আমাকে অনেক বোঝালো নুসরাতকে ভুলে যেতে, কিন্তু আমি কিছুতেই নুসরাতকে ভুলতে পারি না। আগামীকাল নুসরাতের বিয়ে, আমি তাই আবারও নুসরাতের বাড়িতে গেলাম। নুসরাত অপমান করলো, যা ইচ্ছে তাই বলল, আর একটা সময় আমাকে এমন কথা বলল যা শুনে আমি অবাক হয়ে যাই। আর আমাকে বলল, আমার হবু বর ডাক্তার, তুই তো পাগল, তোর হাত ধরে আমি বেরিয়ে যাব কোন দুঃখে। খুব আঘাত লাগছিল ওর কথায়, তাই ওর গলা চেপে ধরে বললাম, ফিরিয়ে দে আমার সব দিনগুলো, আমার ভালোবাসা, আমার আবেগ, আমার অনুভূতিগুলো। ঠিক তখনই পেছন থেকে কে যেন আমাকে মাথায় আঘাত করে। জ্ঞান ফিরতে দেখি আমার পাশে পুলিশ দাঁড়ানো, আর আমি বললাম, আপনারা? পুলিশ লোকটি হাসতে হাসতে বলল, তোমার জ্ঞান ফেরার অপেক্ষা করছিলাম। তারপর আমায় জেলে নিয়ে যাওয়া হয়। আমার অপরাধ জানতে চাইলে পুলিশ লোকটি বলে, হত্যার চেষ্টা, ধর্ষণ, সাথে চুরির অভিযোগ আছে আমার নামে। আর এর প্রধান সাক্ষী হচ্ছে নুসরাত, সে নিজে এসে অভিযোগ করে গিয়েছে। তারপর কি ভেবে যেন আব্বু এক সপ্তাহের মাঝে আমার জামিন করিয়ে নিল। তবে এই এক সপ্তাহ জানোয়ারের মতো নির্যাতন করেছিল আমাকে পুলিশ। জেল থেকে বের করে আব্বু আমাকে সেদিন চড় মেরে বলেছিল, একটা মেয়ের জন্য আমার মান সম্মান সব শেষ করে দিলি। আমি কিছু না বলে চুপ করেছিলাম। তারপর বাড়ি ফিরে আম্মু আমায় দেখে বলল, তোকে বারণ করেছিলাম না যেতে, এত ভালোবাসা দেখালি, কই গেল তোর সেই ভালোবাসার মানুষ। তারপর আমি সেদিন নুসরাতের যত ছবি ছিল সব ছিঁড়ে ফেলে দিলাম। ভেবেছিলাম যেখানে বাবা মাকে সম্মানের জায়গায় অসম্মানে ঠেলে দিয়েছি, এই মুখ আর দেখাবো না। সেদিন আমি তিনবার আত্মহত্যা করতে গিয়েও পারিনি। প্রতিবার নুসরাতের সেই হাসি মুখটা সামনে ভেসে আসতো। তারপরের দিনগুলো কেটেছিল জেলের থেকেও খারাপ। মানুষ আমায় আর আমার পরিবারকে নানান কথা বলতো। আব্বু রাতে এসে কান্না করতো, আর কোনো কোনো দিন আমায় খুব মারতো। আম্মু অসুস্থ হয়ে পড়ে থাকায় মেঘলাকে আমাদের বাড়িতে নিয়ে আসে, মানে আমার খালাতো বোন। কলেজে তো যাওয়া বন্ধ। যেদিন নুসরাতের বাড়িতে গিয়েছিলাম সেদিন থেকেই আব্বু আমায় কলেজে নিয়ে গেলে প্রিন্সিপাল স্যার অপমান করে বের করে দেয়। তার উপর টেক্সট এক্সাম সবগুলোতেই ফেল। সভাপতির সাথে আব্বুর ভালো সম্পর্ক ছিল, অনেক বুঝিয়ে আমার এক্সাম দেওয়ার সুযোগ করে দেয়, কিন্তু আমি সেই এক্সামে ফেল করে বসি। তখন পর্যন্ত নেশা আমি গোপনে করতাম, কিন্তু যেদিন রেজাল্ট দিয়েছিল সেদিন আব্বুর হাতে এত মার খেয়েছিলাম যা বলতে পারবো না। তারপর দরজার বাহিরে আমাকে বের করে দেয়। সেদিন মধ্যরাতের দিকে আমার মাথায় নেশার ভূত চাপে। আমি কি করব বুঝতে পারি নাই, তাই আমি দরজা ভেঙে আব্বুর টাকা চুরি করি। আর সেদিন এত নেশা করি, নেশা করে আসার সময় মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকি। এলাকার লোক বাবাকে বিভিন্ন রকম বাজে কথা বলে। যদি খুন করলে জেল না হতো তারা হয়তো আমাকে অনেক আগেই মেরে ফেলতো, অন্তত নিজেদের সম্মানের জন্য হলেও। তারপর হ্যাপি আমার কথাগুলো শুনে কান্না করতে করতে বলল, এত অত্যাচারের মধ্যে কিভাবে ছিলে তুমি? সাজি তখন বলল, জানি না, তখনকার দিনগুলো নেশায় কাটতো, তাই বলতে পারিনি। আর তারপর একদিন আমি বাহিরে এসে দেখি নুসরাতে দেওয়া ঘড়িটি নেই। আমি পাগলের মতো খুঁজতে থাকি, ওর দেওয়া সেই স্মৃতিটা আমি হারাতে চাই না।
আমি মেঘলাকে জিজ্ঞেস করলাম, মেঘলা আমার গড়িটা দেখেছিস? ও হাসতে হাসতে বলল, আমি গড়িটা হাতে নিয়ে দেখার সময় ভেঙে আর কিছু বলার আগে আমি ঠাস করে ওর গালে একটা চড় মেরে দিই। তারপর ও আবার ঘড়িটি আমার উপর ছুঁড়ে মেরে দৌড়ে চলে যায়। তখন আমি নিজেই অনুতপ্ত হই। এরপর আমি ওর কাছে ক্ষমা চাই, কিন্তু ও আমার সাথে কোনোভাবে তেমন কথা বলে না। যখনই এই কথা বলতে গিয়েছি তখনই নেশাখোর বা বিভিন্নভাবে আমায় অপমান করত, মাঝে মাঝে কোনো দোষ ছাড়াই ও আমার আম্মু আব্বুর কাছে বিচার দিত। শেষবার যখন বলল ও ড্রেস চেঞ্জ করার সময় আমি উকি দিয়েছি, আমার আব্বু আম্মুর সামনে অনেক মেরেছে। মেঘলা আমার অবস্থা দেখে হাসছিল। তারপর না খেয়ে কতদিন ছিলাম ঠিক জানি না। তারপর বাড়ি ছেড়ে চলে আসি। আর তোমার আম্মু হয় আমার আশ্রয়ের স্থান। হ্যাপি আমার অতীত শোনার পর আর কিছু না বলে আমাকে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে বলে, সাজিদ, সামনে আমাদের ফাইনাল এক্সাম, লক্ষ্য হলো তুমি ভালো রেজাল্ট করবে। তারপর প্রধান লক্ষ্য হলো ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিশন। আমি চাই তুমি ওই সব মানুষদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও যে তুমি একটা মানুষ আর তুমিও পারো কিছু করতে। দেখতে দেখতে ইন্টার ফাইনাল এক্সাম চলে আসলো। হ্যাপি আগের থেকে আমার সাথে অনেক বেশি মিশে বলা যায়। আমার প্রতিটা কাজ ওর পছন্দ মতো করায়, এতে আন্টি তেমন কিছু বলে না। এক্সামগুলো খুব ভালো গিয়েছিল। এক্সামের পর আমি আর হ্যাপি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতাম। সবাই আমাদের সম্পর্কটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবলেও আমরা ছিলাম বন্ধু। হ্যাপিকে পেয়ে আমি নুসরাতকে ভুলে গিয়েছিলাম বলা যায়। আমার বদলে যাওয়াটা একটা রূপকথার গল্পের মতো, কিন্তু নিয়তি তো আমাকে ঠকাতে পারবে না। একদিন হ্যাপি আর আমি ফান করছিলাম, হঠাৎ হ্যাপি বসে পড়ে, তারপর ও জ্ঞান হারায়। আমি আর আন্টি ওকে নিয়ে হাসপাতালে গেলাম, কিন্তু ডাক্তারের রিপোর্ট শুনে আমি মাটিতে ধপ করে বসে পড়লাম। ডাক্তার তখন বলল, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন।